বন্ধু, আজকে বানাবো ক্যাপাচিনো। ক্যাপাচিনো কীভাবে বানায় দেখেন। ক্যাপাচিনো বানানোর জন্য প্রথমে এই যে আমি এখানে এসপ্রেসো নিয়ে নিচ্ছি ডাবল শট, এবং এই যে স্টিম দেখতে পাচ্ছেন এটা পুরো দুধের ভিতর দেবো না, হালকা করে প্রবেশ করাবো। সো এভাবে আমরা ক্যাপাচিনো বানাই। দেখেন কীভাবে স্টিম করতেছি, একটু হালকা করে হলে আমরা ভিতরে দিয়ে দেবো এখন। সো প্রথমে যদি দেই আমরা তাহলে ফোম আসবে না। প্রথমে আমরা দুই সেকেন্ড হালকা করে স্টিম করে নেব, পরে পুরো পাইপটি ঢুকে দেবো এটা স্টিমার। দেখেন খুব সুন্দর স্ট্রাকচার আসতেছে, মোটামুটি হিট হয়ে গেছে। এখন সুন্দরভাবে আর্ট করার জন্য আলতো করে দেবো। ক্যাপাচিনো অলওয়েজ হাড় বানানো লাগে, হাড়টা ভালো সুন্দর। দেখছেন কত সুন্দর হার্ট আসছে, মাশাআল্লাহ।